ভাইজান কে আসসালামু আলাইকুম ওয়া আসসালাম কি ব্যাপার তোমরা কে তোমাদের তো চিনলাম না আমরা শিপু আমার বড় ভাই আমি তার ছোট ভাই আর এটা আমার কি শিপু তোমার বড় ভাই মানে এইবা এই ছোট লোকের বাচ্চাটা কি বলছে ছি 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 এর গাউতেই কি নোংরা গন্ধ বের হচ্ছে আর এই শোরিল নিয়ে ও আমার বাড়িতে আসছে পোচা খাবার নিয়ে পোচা সবজি নিয়ে দেখছো কি খারাপ ব্যবহারটা করতেছে আমি তোমার বারবার কইছি যে না যাই না শুই না আসার দরকার নাই কিন্তু তুমি তোমার খালি বুকের মধ্যে চিন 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 করে তুমি না আইসা ছাড়বা না আর এখন আইসো বুঝো ঠেলা সবাই মিলে কেমন অপমান করতেছে আমরা কি নোংরা কাপড় তো পরে আইসি নাকি আমাকে কাপড় একটু সস্তা কিন্তু আমরা পরিষ্কার পরিচ্ছন্নই থাকি এই তোমাদের তো সাহস কম পড়ো না বলা নেই কোনে আমাদের বাড়িতে কেন আসো হ্যাঁ কার পারমিশন নিয়ে আসো দারোয়ান কোথায় দারোয়ান কেন তোমাদেরকে ঢুকতে দিল ওর থেকে জঙ্গল চুল আসে দেখো আমা বস্তির মতো লাগছে কোন বস্তি দেখেন ওঠে চুল আসে খানে দেখে নাপা আপনারা আমাকেও চিনতে পারবেন না আমি সেটা জানি কিন্তু শিবু ভাই আছে না উনি তো আমার ভাসুর উনি আমাকেও সেনে ওনার একবার ডাকেন ডাকলেই বুঝতে পারবেন যে আমরা কারা আমি বুঝতে পেরেছি নিশ্চয়ই ও গ্রাম থেকে জানতে পেরেছে যে আমাদের জামাতে এখন অনেক বড়ো লোক এই কারণে ও ভাই সে যে এই বাড়িতে এসেছে আমাদের টাকা পয়সা নেওয়ার জন্য তাই না আমার জামাইকে টাকা পয়সা নিয়ে একদম ফকির বানানোর জন্য এখানে এসেছিস তার মানে ভাইজানের শাশুড়ি আম্মা মায়া মা আমার বড় ভাই শিপু আপনি আমি চিনতে পারতেছেন না আপনি এক কাম করেন আমার ভাইজানরা ডাক দেন ভাইজান যখন আমাকে দেখবো ভাইজান আমাকে চিনব কিসের ভাই হ্যাঁ ছোট লোক যেন কোথাকার এই তো চেহারার দিকে তাকিয়ে দেখেছিস তুই কি না হবি আমার জামাতার ভাই কখনোই না সব মিটছে না চলো আমি ভাইজানের লগে কি ভাইজানের সাথে তোকে আমি দেখা করাছি না যা যা আমার বাইরে থেকে এই মা কি সে কে এই তুই কে রে আরে দেখো না এই ছোট লোকের বাচ্চাটা এসে বলছে তুমি নাকি ওর বড় ভাই কি ভাই আমার ভাই না না আমার কোনো ভাই নেই আমি এক বাবার এক ছেলে এই তুই আমার কিসের ভাই ছোট লোক কোথাকার ভাইজান আমার এই চিন্তা শোনা আমি তোমার ছোটো ভাই আলি এই যে আমার বউরে নিয়ে এসেছি তোমার লগে দেখা করার জন্য তুমি আমার চিন্তা বার্তা শোনা ভাইজান ভাই চুপ আর একটা কথা বলবি না আমার কোনো ভাই নেই মা বিশ্বাস করেন ও আমার ভাই না এই ছোট লোক কোনো একটা ধান্দা নিয়ে বাড়িতে আসছে এই যে এই বাড়ি থেকে বেরোয় যা ভাইজান আম্মা অনেক অসুস্থ আম্মা বারবার খালি তোমার দেখতে চাই আম্মা আমার কইছিল যে তোর ভাইজানের একটু খবর নিয়ে দেখবি আমি তোমার অনেকবার ফোন করছি ভাইজান তোমার ফোনে কোনো কল ঢুকে নাই তারপর হচ্ছে উত্তরপাড়ায় গেছিলাম তোমার বন্ধুর কাছে আব্দুল ভাইয়ের কাছে আব্দুল ভাই তোমার নাম্বার দিল আমি কইলাম যে নাম্বার আমার কাছে আছে কিন্তু নাম্বার তো বন্ধ পরে তার কাছ থেকে অনেক অনুরোধ করে তোমার ঠিকানা নিয়েছে ঠিকানা নিয়ে তোমার লগে দেয়া করতে আসে আম্মারা যখন কইছিলাম যে আমি তোমার লোক দেখা করতে যে দেখ কত কিছু দিছে যে খেতের সবজি দিছে শাক দিছে গাছের থেকে পায়রা কলা দিছে আমাকে পালা মুরগি দিছে ভাই তুমি একটা আমার লোকের চলো আমায় তোমার অনেকবার দেখতে চাইছে আর কিছু লাগবো না তোমার জন্যই আইছি এই জায়গায় হ ভাইজান আপনার ভাইয়ের কথা একটু শুনেন আম্মাই খুব অসুস্থ বারবার শুধু আপনার কথা কয় আর আপনার ভাই আপনার ভাই সারাদিন যত কাজই করুক না কেন রায় যখন বাসায় আসে একবার হইলেও আপনার কথা জিজ্ঞেস করে আপনার কথা মনে করে কিন্তু আপনার তো বাসার ঠিকানা জানা ছিল না আর না দিন আপনি আমাকে সাথে যোগাযোগ করছেন এই জন্য আজকে অনেক আশা নিয়ে অনেক শখ নিয়ে আপনার ভাই এই জায়গায় আইসে বিশ্বাস করেন আমি বারবার করে কইছিলাম তারে যে আসার দরকার নাই ভাই অন অনেক বড় হয়ে গেছে অনেক বড় মানুষ হয়ে গেছে আমরা গেলে তার সম্মান নাও থাকতে পারি কিন্তু আপনার ভাই আমার কোনো কথা শোনে নাই শুধু আপনার একবার দেখার লাগে সহিছে আপনি চলেন আমাকে সাথে নাটক যত সব নাটক শুরু করতেছে বাড়ির মধ্যে যা বাইরে যা একদম ঠিক কথা বলেছে জামাই বাবাজি এই ছোট লোক দুইটাকে এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের করে দাও কি হলো তুমি এখনও চুপচাপ দাঁড়িয়ে আছো কেন দাও এই দুটাকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দাও এই কি ব্যাপার এখনও দাঁড়া আছোস কেন বেরো যা অহনু দাঁড়ায় থাকবা কি হইল? এমনি মন খারাপ করে বসে থাকলে হইব বাড়িতে যাইতে হইবো না বাড়িতে তো যাওয়া লাগবে যাওয়ার মতো টাকা তো আমার কাছে নাই যা হিসাব করে আনছিলাম ঢাকা শহরের যে এত গাড়ি ভাড়া এত জায়গায় টাকা পয়সা লাগে এটি তো জানতাম না সবথেকে তো শেষ হয়ে গেছে এখন বাড়ি থেকে আমি যাবো কিছু অবস্থা চিনা ভাবছিলাম ভাইজান রইলো এক লগে যাবু টাকা পয়সা যা লাগে ভাইজান দেখবো ভাইজান তো আম করে চিল না দূর দূর করে বাইর করে দিল শুনুন মন খারাপ কইরো না যা হওয়ার তা তো হয়েছে তোমার তো আমি আগেই কইছিলাম আমার মনে হইতেছিল যে এমন কিছু একটা ঘটবে ঢাকা শহরের মানুষ মন সত্যহীন হয় এগো বেশি মায়া কাজ করে না তুমি মন খারাপ কইরো না একটা না একটা ব্যবস্থা তো করতেই হইব কারোর তো চেনেও না যে তাও কাছ থেকে কোনো সাহায্য নিব কিছু বুঝতেছি না যাইতে তো আর কম টাকা লাগবো না এতগুলো টাকা আলিফ তুই ঢাকা শহরে কেমনে আর এখানে বসতে কি করতেস কি হইছে ভাইজান আমার বড় ভাইয়ের বাড়িতে আইছিলাম অনেক কষ্ট করে খোঁজ পাইছিলাম যে বড় ভাই ঢাকা শহরে থাকে ঠিকানা নিয়া ভাইয়ের বাড়ি পর্যন্ত গেছিলাম ভাইজান আমার চেনে নাই ভাইজানের শাশুড়ি ভাইজানের বউ আর ভাইজান সবাই মিললাম আমি আর আমার বউরে বাড়ির থেকে ভাই করে পকেটে তো টাকা পয়সা নাই জানিয়েছিলাম সব খরচ হয়ে গেছে গা কারণ যে গ্রামে যাবো ওই টাকাটাও কাছে নাই আর ঢাকা শহরে তো চেনা জানা কেউ নাই কারোর তো চিনি না কি করুম কিছু ছিলাম না তাই আমি আর আমার বই জায়গায় রইছিলাম কিন্তু তুমি ঢাকা শহরে আমি আমার কথা কি কমু কিস্তি তুলছিলাম ঋণ পান হওয়ার পরে গ্রামের বাড়িতে এনে পলায় ঢাকা শহরে আসি কি কর্ম রিস্কে চলা খাইতেছি কিন্তু করে দুজনের দেখা আমার মনটা জুড়ে হয়ে গেছে কেন জুড়েছে জানিস তোর ভাই তোর আপন রক্তের ভাই তোর বাড়ি থেকে বের করে দিচ্ছে আর একটা বাইর লেগে কত কষ্ট করলাম বাঁচাতে পারলাম না আরে তোর বাই বাড়ি করে দিছে কি হয়েছে আমি তোর ভাই আসি না গ্রামের সম্পর্ক হলে তো ভাই ওই তোরা দুইজন আমার বাড়িতে যাবি আমি নুন পানি যাই খাই আমার লোক খাবি আমার বাড়িতে থাকবি ভাই যান আপনি কি করলেন যার নিজের ভাই তার পরিচয় দিল না আর আপনি কি না ঢাকা শহরে আম আপনার বাসায় নিয়ে যাইবেন এই ঢাকা শহরে কত খরচ দুইটা মানুষকে খাইতে দিতে গেলেও তো অনেক টাকা খরচ হয় আপনি রিক্সা চালান তারপরেও একটা বড় চিন্তা করেন নাই যে কেমনি আমাকে খাইতে দিবেন আপনি আমাকে নিয়ে যাইতে চাচ্ছেন আপনি তো আমাকে রক্তের কেউ নয় তারপরেও আমাকে জন্য এত কিছু করবেন সব ঠিকই কইছো কিন্তু যার বাই নাই সেই বোঝে বাইয়ের মর্ম কি আমি তো তোমাকে বাইরে মতো আমার বাড়িতে চলো কোনো সমস্যা হইব না তুই করে কোনো কথা শুনবো না আমি নুন পানি যাই খাই আমার লোকে খাবি আমার লোক থাকবি যে কদিন মন চাই সেই কদিন থাকবি চল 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 কত কিছু নিয়ে আইছে এই